শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ, রিচা ঘোষ আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে এবং ইতিমধ্যেই পুরো শিলিগুড়ি সেজে উঠেছে, সেজে উঠেছে হিলকার্ট রোড। সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো এবং হিলকার্ট রোডের জায়গায় জায়গায় প্রত্যেকটি সংস্থা ওয়ার্ড থেকে বসে রয়েছে তার অপেক্ষা এবং তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা সরাসরি রয়েছি Amudarya News এই মুহূর্তে হিলকার্ট রোড থেকে। আপনারা দেখছেন আমরা সরাসরি রয়েছি হিলকার্ট রোড থেকে, যেখানে হিলকার্ট রোড এই মুহূর্তে সেজে উঠেছে, কারণ একটাই, শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ ইতিমধ্যেই পৌঁছাতে চলেছে শিলিগুড়িতে। তিনি কিন্তু সময় হয়ে গেছে তার বাগডোগরা এয়ারপোর্ট থেকে আসার এবং আর কিছুক্ষণের মধ্যেই রিচা ঘোষ পৌঁছে যাবে শিলিগুড়ি শহরে এবং সে কারণেই শিলিগুড়ি শহর আজ সেজে উঠেছে। আমরা রয়েছে এই মুহূর্তে ভেনাস মোড়ের কাছে, যেখানে আপনার ভেনাস মোড়ের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। পুরো ভেনাস মোড় জুড়ে কিন্তু একটা উৎসব উৎসব রব, শুধু ভেনাস মোড় না, পুরো হিলকার্ট রোড জুড়ে এবং বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন সংস্থা থেকে এখানে বসে রয়েছে সোনার মেয়েকে welcome জানানোর জন্য। এখানে রয়েছে 11 নম্বর ওয়ার্ড থেকে মঞ্জুশ্রী পাল এবং তিনি বসে রয়েছেন, অপেক্ষা রয়েছেন সোনার মেয়ের এবং তাকে সম্বর্ধনা জানাবেন। কথা বলবো ওয়ার্ড কাউন্সিলর মঞ্জুশ্রী পালের সঙ্গে। কি বলবেন, কেমন লাগছে?
আজকে ভীষণ ভালো লাগছে। রিচার জন্য আমরা অপেক্ষা করছি। ও যেই উজ্জ্বল করে এসছে আমাদের দেশের মুখ, তো ওকে বলবো ও আমাদের সাথে আমরা আসুক, আমরা ওকে সম্বোধনা দিব, ওকে আমরা শুভেচ্ছা জানাবো যে ও যেন আরও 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 অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে। আমাদের শিলিগুড়ির মুখ উজ্জ্বল করেছে, আমাদের ভীষণ গর্ব, ওকে নিয়ে আমাদের ভীষণ গর্ব। তাই আজকে রিচার জন্য আমরা সবাই মিলে আমার ওয়ার্ড কমিটিকে নিয়ে আমরা রিচার জন্য অপেক্ষা করছি।
বাঘাযতীন পার্কে বিকেলবেলা একটা পৌর কর্পোরেশন থেকে সংবর্ধনা অনুষ্ঠান রয়েছে, সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে?
হ্যাঁ, কর্পোরেশন থেকে জানানো হয়েছে।
জানানো হয়েছে। আচ্ছা, আপনি কি যাবেন সেখানে?
সেখানে আমার তো পা অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি জানো, সেই জন্য আমার হাঁটার একটু প্রবলেম হচ্ছে, কিন্তু যেহেতু এটা আমার ওয়ার্ডের জন্য করেছি তাই আমি শরীর খারাপ নিয়ে আমি এসেছি রিচার জন্য দিতে। কিন্তু বাঘাযতীন পার্কে আমি এখনও অত হাঁটতে এখনও পারিনি, তো একটু প্রবলেমও হচ্ছে পায়ে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বাঘাযতীন পার্কে দেখি যাওয়ার ইচ্ছা আছে, যদি পারি তাহলে যাব, না হলে পরে এখানেই সম্বোধনা দিব আমরা।
ওখানে যে ট্রফিটা রয়েছে সেটা কি রিচার হাতে তুলে দেওয়া হবে?
রিচার জন্য, রিচাকে দেওয়ার জন্য।
আমরা দেখে নিব, এখানে ট্রফি রাখা রয়েছে এবং ফুলের বুকে রাখা রয়েছে, সেটা কিন্তু 11 নম্বর ওয়ার্ড থেকে দেওয়া হবে রিচা ঘোষের হাতে। এবং এখানে কিছু খেলোয়াড়রাও উপস্থিত রয়েছে যারা কিন্তু ইতিমধ্যেই হাজির হয়েছে সোনার মেয়ে রিচা ঘোষকে সম্বর্ধনা জানানোর জন্য। এবং আমরা সরাসরি রয়েছে এই মুহূর্তে হিলকার্ট রোড থেকে। এখানে রয়েছে নান্টু পাল মহাশয়, ওনার কাছ থেকেও জানবো কেমন লাগছে, কতটা গর্বের বিষয় শিলিগুড়ির তথা ভারতের মুখ উজ্জ্বল, ভারতের গর্ব এই মুহূর্তে রিচা ঘোষ।
দেখুন, আমরা খুব আনন্দিত যে আমাদের ঘরের মেয়ে, শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ আজকে বাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবীকে জয় করেছে। সমস্ত পৃথিবীবাসী রিচাকে চিনেছে। শিলিগুড়ির একটা ছোট্ট মানচিত্রে রিচাকে চিনেছে প্রধানমন্ত্রী। গতকাল রিচার খুব প্রশংসা করেছে, তাই আমরা খুব আনন্দিত। আজকে রিচা আমাদের এর কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টে নেমেছে, রাস্তায় আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এই 11 নম্বর ওয়ার্ড হিলকার্ট রোডের পাশ দিয়ে যাবে। তাই এখানে কাউন্সিলর মঞ্জুশ্রী পাল আর সঙ্গে আমরা যারা ওয়ার্ড কমিটির আছি সকলেই রিচাকে এই ওয়ার্ডেই সম্বর্ধিত করব। আর কেননা রিচার মতো আরও শিলিগুড়ির মেয়েরা ক্রিকেটে এগিয়ে আসুক, আরও শিলিগুড়ি খেলাধুলোতে এগিয়ে যাক। তাই অনেক সকাল থেকেই 9:30 থেকেই রিচা 9:25-এ এয়ারপোর্টে নামার কথা ছিল, ফ্লাইট লেট হয়েছে 2-2.5 ঘন্টা। তারপরেও আমরা দেখেছি প্রচুর মানুষ আমাদের সকালে এসেছিলেন। আশা করছি রিচা আসার সঙ্গে সঙ্গে আরও প্রচুর মানুষ আসবেন তাকে সম্বর্ধিত করতে। তাই রিচাকে আমরা চাই ভারতের ক্যাপ্টেন হোক, রিচা শিলিগুড়ির মান উন্নয়ন করুক।
অনেক অনেক ধন্যবাদ। এখানে শিলিগুড়ির কিছু খেলোয়াড় রয়েছে, কিছু অ্যাথলিট রয়েছে এখানে, যারাও কিন্তু হাজির হয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো।
এশিয়াডে।
একজন অ্যাথলিট হিসাবে কেমন লাগছে আপনার আজকে এই রিচা ঘোষের জন্য দাঁড়িয়ে রয়েছেন, তাকে সম্বর্ধনা জানাতে?
খুব গর্বিত হচ্ছে, মনে হচ্ছে যে আমরা জিতেছি, আর এটা দরকার ছিল। একজন শিলিগুড়িবাসী হিসাবে আমি খুব গর্বিত এবং মানে একজন মহিলা হিসেবে যে এত সম্মান অর্জন করছে আজকে, সেটা আমরা একটা হয়তো আরও পানা ছিল। সুতরাং আমি চাইবো হয়তো দেশবাসী যেই পরিমাণে ওনাকে অভ্যর্থনা জানাচ্ছে, আদর জানাচ্ছে, ভালোবাসা জানাচ্ছে, হয়তো আরও শহরবাসী আরও প্রমুখ হয়ে আসলে আরও খুশি হতাম।
দেখতে পাচ্ছেন এবং বহু মানুষের ভিড়, রাস্তার দুপাশে বহু মানুষের ভিড়।
হিলকার্ট রোড জুড়ে দু সাইডে বহু মানুষ ইতিমধ্যেই জড়ো হয়ে রয়েছেন। একটাই কারণ, সোনার মেয়ে শিলিগুড়ির গর্ব রিচা ঘোষকে সম্মান জানানোর জন্য, রিচা ঘোষকে welcome করার জন্য এই মুহূর্তে ভিড় জমে রয়েছে হিলকার্ট রোডে। এবং হিলকার্ট রোড পুরো উৎসবের মেজাজে সাজানো হয়েছে রিচা ঘোষের জন্য। এবং সেই চিত্রটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি সরাসরি। আপনারা দেখতেই পাচ্ছেন 11 নম্বর ওয়ার্ডের সকলে কিন্তু এখানে রয়েছেন ওয়ার্ড থেকে। এছাড়াও বিভিন্ন খেলোয়াড়রা এখানে রয়েছে এবং হিলকার্ট রোড জুড়ে অনেকেই দাঁড়িয়ে রয়েছে, অনেকেই অপেক্ষা করছে রিচা ঘোষের। কথা বলবো যারা এখানে দাঁড়িয়ে রয়েছে অধীর আগ্রহে রিচা ঘোষের জন্য। কোথায় থাকেন আপনি?
শিব মন্দির
আচ্ছা, তো একটু পরেই আসবেন, কেমন লাগছে বলুন?
দেখার জন্য তো ওর জন্য দাঁড়িয়ে আছি আমরা অনেকক্ষণ থেকে।
বাহ, শিব মন্দির থেকে দেখার জন্য দাঁড়িয়ে রয়েছেন, বা বিশাল বড়। তো শিলিগুড়ির মেয়ে, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে
তো
দেশের গর্ব, তাই না?
দেশে। হ্যাঁ, অবশ্যই
দেশের গর্ব, আমাদের দেশের একটা মেয়ে, মানে আমাদের তো মানে খুবই খুশি।
দেশের গর্ব প্লাস আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব, শিলিগুড়ির গর্ব।
হ্যাঁ, খুব খুশি, আমরা খুব খুশি আর কি।
এখানে
বিজয় গুপ্তা, হিলকার্ট রোড ব্যবসায়ী সমিতির চেয়ারম্যান।
হিলকার্ট রোড ব্যবসা সমিতির চেয়ারম্যান আমাদের সঙ্গে রয়েছেন, ওনার সঙ্গেও কথা বলবো, জানবো কেমন লাগছে এই মুহূর্তে।
প্রথমে তো আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত শিলিগুড়ি নগরবাসীকে, সাথে ভারতবাসীকে ধন্যবাদ জানাই যে এই রিচা ঘোষে সহ যে আমাদের ওমেন্স ক্রিকেট টিম যে এই জয় আমাদের কাছে এনে দিয়েছে, আমাদেরকে মানে খুশি করেছে, গর্বিত করেছে। We are feel proud. কিন্তু আমি রিচা ঘোষের আজকে যে আমরা বরণ করছি বা রিচা ঘোষকে এত সম্মান দিচ্ছি, স্যালিউট তাকে, কিন্তু ওকে স্যালিউট এর জন্য যে সে সারা দিনভর রাত না দেখে যে মাঠে সে ও ঘাম ঝরিয়েছে, যে দিন রাত খাটনি করেছে, প্র্যাকটিস করেছে, ওর এই যে প্র্যাকটিস করা এই যে দিনকালগুলোকে আমি স্যালিউট করছি যে একবারে ও মানে নজরটা একদম রেখেছে যে আমাকে এই টিমে ঢুকতে হবে, ভারতবর্ষের টিমে ঢুকতে হবে, আমাকে দেশের জন্য খেলতে হবে। ওর এই ভাবনাকে আমি স্যালিউট জানাই। ধন্যবাদ।
তাহলে দেখছেন কতটা উৎসাহিত হয়ে রয়েছে শিলিগুড়িবাসী এই মুহূর্তে, যে কারণে সকলেই ভিড় জমিয়েছে হিলকার্ট রোড জুড়ে। এবং কথা বলবো আমরা বাপি পান মহাশয়ের সঙ্গে, ওনার কাছ থেকে জানবো কেমন লাগছে এবং কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে।
দেখুন, শিলিগুড়ির ইতিহাস এটা। আজকে শিলিগুড়ি যখন নেহরু গোল্ড কাপ হয়েছিল তখন শিলিগুড়ির ডেভেলপমেন্ট হয়েছিল খেলার দিক দিয়ে, সারা শিলিগুড়িতে ফ্ল্যাট লাইট লেগেছিল। আজকে রিচা ঘোষ বিশ্বকাপ জয়ী, আমাদের শিলিগুড়ির গর্ব, সোনার মেয়ে, আর কিছুক্ষণের মধ্যে বাগডোগরা এয়ারপোর্ট থেকে এসে আমাদের হিলকার্ট রোডের 11 নম্বর ওয়ার্ডের যে সম্বর্ধনা অনুষ্ঠান দেওয়া হবে মঞ্জুশ্রী পালের নেতৃত্বে, সেখানে উনি উপস্থিত হবেন। আমরা সকাল থেকে অতি আগ্রহ করে ওনার জন্য অপেক্ষা করে আছি। সাধারণ মহিলারা, আপনারা ব্যবসায়ীরা সকলেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে সেই ঐতিহাসিক সময়ের জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমাদের সোনার মেয়ে আমাদের এই ক্যাম্পে আসবে এবং আমরা ওনার হাতে সম্বর্ধনা দেব এবং আগামী দিনে ওনার নেতৃত্বে শিলিগুড়ি থেকে ভালো ভালো ঐতিহাসিকভাবে শিলিগুড়ি থেকে খেলোয়াড় উঠে আসবে, এটুকুনি আমি কামনা করব।
অনেক অনেক ধন্যবাদ। শুধুমাত্র এখন অপেক্ষা, অপেক্ষা একটাই, কখন বাড়ির মেয়ে, ঘরের মেয়ে ঘরে ফিরবে, তাকে সামনে থেকে দেখা, সামনে থেকে welcome জানানো, এই এত বড় একটা আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়া। এবং আমরা এই মুহূর্তে
চকলেট দেওয়া হবে
এখানে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, পানীয় জল দিয়ে রিচা লেখা রয়েছে।
রিচাকে, টফি এবং চকলেট দেওয়া হবে।
এগুলো আমরা দিচ্ছি।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amudarya News এবং উৎসবে মাতুন এবং পুরো শিলিগুড়ি এই মুহূর্তে রিচার উৎসবে রয়েছে, রিচারকে নিয়ে ব্যস্ত, রিচাকে নিয়ে তৎপর এবং সেই আনন্দে হিলকার্ট রোড পুরো সেজে উঠেছে সোনার মেয়েকে welcome করার জন্য। আপাতত এই পর্যন্তই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।